তার সংজ্ঞাটাই বলি নাই। এজন্য আমরা গানের সংজ্ঞাটা এভাবে বলবো, যেমন আল্লামা মজদুদ্দিন আবু সাআদাত ইবনে আসির রহমতুল্লাহি আলাইহি, ওনার তফসিরের কিতাব, ওনার অনেকগুলা কিতাব রয়েছে, তার মধ্যে একটি কিতাব হলো an-nasiha ফি গারিবিল হাদিস ওয়াল আসর। এই কিতাবের মধ্যে ফরমান আল্লামা মজদুদ্দিন আবু সাআদাত ইবনু আসির ফি গারিবিল হাদিস ওয়াল আসর, এই কিতাবের মধ্যে ফরমান আল মারুফ বাইনাল লাহwi ওয়াল লাইব, অর্থাৎ গান হলো অযথা কথাবার্তায় যারা মত্ত থাকে, এমন কথাবার্তা যার দুনিয়াবি কোনো ফায়দা নেই, উখরবিও কোনো ফায়দা নেই, অর্থাৎ যার দুনিয়াতেও কোনো ফায়দা নেই যেমন কথাবার্তা, এবং আখেরাতেও যেই কথাবার্তায় তার কোনো ধরনের মানফাত লাভ করবে না, কোনো ধরনের উপকার পৌঁছাবে না তাকে, এমন অযথা কাজের মধ্যে, কর্মের মধ্যে সে লিপ্ত থাকার নামই হলো গান। এবং পরিভাষায় গান কাকে বলে? যে সমুদ্রের তরঙ্গের মাধ্যমে যেভাবে ঢেউ তার গতিতে এতে একটা দিকে নিয়ে পৌঁছিয়ে ফেলে, ঠিক তেমনি ভাবে এমন এমন শব্দ চয়ন করে, এমন এমন শব্দ চয়ন করে যেই শব্দগুলা মানুষকে আল্লাহ থেকে গাফেল করে দেয়, এমন শব্দগুলা চয়ন করে কিছু মানুষের সামনে উপস্থাপনা করার নামই হলো গান। অর্থাৎ এক কথায় যেই শব্দ চয়ন করার মাধ্যমে মানুষ আল্লাহ থেকে, কোরআন থেকে বিরত থাকে, ওই সমস্ত শব্দ চয়ন করে বাদ্যযন্ত্র বাজিয়ে এগুলা উপস্থাপনা করার নামই হলো গান। এই গান সবা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম, যেটা আমরা ইতিপূর্বে আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম। নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, সূরা লুকমানের 6 নম্বর আয়াতের একটি শানে নজুল রয়েছে। আমরা জানি যারা আহলে ইলম, উলামায়ে কেরাম সহ তুলাবায়ে ইলজাম সহ যারা আহলে ইলম, যা দ্বীনের বুঝ যাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, তারা জানেন শানে উরুদ, শানে নজুল বা সবেবে নজুল বা আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, মানে কেন আয়াতটি নাজিল হলো। এটা অনেক কোরআনের মধ্যে অধিকাংশ আয়াতেই একটি কারণেই নাজিল হয়েছে। অনেক আয়াতের শান নজুল নেই, সবগুলারই যে শান নজুল রয়েছে বিষয়টা এমন নয়, কিছু হয়তো বা এমনও রয়েছে যেগুলো শান নজুল নেই, কিন্তু অধিকাংশেরই শান নজুল রয়েছে। ঠিক তেমনি ভাবে আপনার সূরা লুকমানের 6 নম্বর আয়াতের একটি শানে নজুল রয়েছে। নজর ইবনে হারেস এভাবে সংগ্রহ করতে এইগুলা। আরেক বর্ণনা রয়েছে যে নজর ইবনে হারেস গায়িকা, বিভিন্ন ধরনের গায়িকাকে অনারব থেকে এনে আরবের মধ্যে চর্চা করত এবং তাদেরকে বলতো যে তোমরা তো কোরআন তিলাওয়াত করো খুব কষ্ট করে, আমি তোমাদের জন্য এমন গিফট নিয়ে এসেছি, এমন উপহার নিয়ে এসেছি যে আজকের পর থেকে তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি এটাকে এখানে ছেড়ে দেবো আর সে নাচতে নাচতে এমন মজা তোমাদেরকে দিবে, তোমাদের কষ্ট হবে না, তোমরা কোরআন থেকে দূরে সরে গিয়ে এই নারীর মধ্যে লিপ্ত হয়ে তোমরা মজা অনুভব করে নিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তখনই আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে সূরা লুকমানের 6 নম্বর আয়াতটি নাজিল করে জানিয়ে দিলেন যে আসলে এটা সম্পূর্ণ হারাম, স্পষ্টভাবেই গান হারাম। এবার আসি কিছু ফাউল লোক বা বাউল লোক যারা বলে থাকে এমনটা যে গান হালাল, গান অবশ্যই হালাল, তারা 1 লক্ষ টাকা পুরস্কার দেব, 2 লক্ষ টাকা পুরস্কার দেব কোনো ব্যক্তি যদি গানকে হালাল হারাম করতে পারে। এই যে কথাগুলা, এটা সম্পূর্ণ হলো তাদের চাপাবাজি, ধোঁকাবাজি, দান্দাবাজি, নিজেদের পেট ভরার একমাত্র কারণ, এছাড়া আর কিচ্ছুই না। কেননা যেমন তারা নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস দিয়ে দলিল পেশ করে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, যেই হাদিসটি বুখারীর মধ্যে রয়েছে, মিশকাত শরীফের মধ্যে রয়েছে, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুস্তাবিহাত ফাস্তানিবুশ শুবহাত, যে হালালটাও স্পষ্ট, স্পষ্টই রয়েছে হারাম বিষয়গুলা, এবং হারাম বিষয়গুলাও স্পষ্ট রয়েছে, এবং এতদুভয়ের মধ্যে রয়েছে সন্দেহপূর্ণ জিনিস, সুতরাং তোমরা সন্দেহপূর্ণ জিনিস থেকে বেঁচে থাকো। এই হাদিসের মাধ্যমে তারা উল্লেখ করে, এই বাউল নামের ফাউলরা তারা বলতে চায় যে এখানে তো আল্লাহ তাআলা স্পষ্ট করেই দিয়েছেন যে এখানে আপনার এই হারাম স্পষ্ট, হালাল স্পষ্ট, তাহলে মোল্লা মৌলবীরা বা অযথা কোরআনের ব্যাখ্যা করে, হাদিসের ব্যাখ্যা করে আমাদের গানকে কেন হারাম বলে? তারা আবার বলে হাদিসের মধ্যে শব্দটা এসেছে মাআজিফ, হাদিসের মধ্যে শব্দ এসেছে, কোরআনের মধ্যে শব্দ এসেছে লাহওয়াল হাদিস, তারপর আরো শব্দ বিভিন্ন গান, সরাসরি গান বলতে কোন শব্দটি বোঝায় যে আল গেনা শব্দ, কিন্তু হাদিসের মধ্যে তো গেনা শব্দ নেই। তারপর হাদিসের মধ্যে তো লাহওয়াল হাদিস দ্বারা তো গান উদ্দেশ্য নয়, মাআজিফ দ্বারা তো বাদ্যযন্ত্র উদ্দেশ্য, এখানে তো গান উদ্দেশ্য নয়। তাহলে তারা এমনটা কেন বলে তাকে আসলে গান হারাম নয়? আমি তাদেরকে প্রশ্ন জুড়ে দিতে চাই যে তোমাদের মতো জাহেল, তোমাদের মতো মূর্খ লোকেরা আসলে তোমাদের কোরআন বোঝার বা হাদিস বোঝার যোগ্যতাও নেই। কেননা যেই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন হিবরু হাজিল উম্মাহ, উনি উম্মতের কান্ডারি, উম্মতের সবথেকে বড় মুফাসসির, উনি বলেছেন যে এখানে লাহওয়াল হাদিস দ্বারা আল গেনা উদ্দেশ্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এখানে আল গেনা হলো উদ্দেশ্য। তারপর আরো অনেক উলামায়ে কেরাম বলেছেন যারা এখানে গানই উদ্দেশ্য। তারপর সাথে সাথে আপনার আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন যে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে এখানে একটি কোরআনের আয়াত ওয়াস্তাফজিজ মানিস্তাতা মিনহুম সৌতিক, এই সৌতিক দ্বারা এখানে গান উদ্দেশ্য। তাহলে এই সমস্ত আয়াতের মাধ্যমে তাহলে আমরা ওই বাউল নামের ফাউলদের বলতে চাই, তাহলে তারা কি আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বড় হয়ে গেল? তারা কি ইবনে মাসউদ থেকে বড় হয়ে গেল? তারা কি মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি থেকে বড় হয়ে গেল? তাহলে তারা যে এইরকম কথা বলে থাকে, অবশ্যই তাদের একটা ধোঁকাবাজি এবং দান্দামি ছাড়া আর কিছু নয়, শুধুমাত্র তাদের মার্কেট গরম করার জন্য আর নারী নিয়ে ঘোরার কারণেই তারা এই কথা বলে থাকে, যাতে করে তারা নারীদেরকে সহজেই উপভোগ করতে পারে। এটাই হলো তাদের মূল টার্গেট। এছাড়া তার এটাকে হালাল করার পায়ে তারা ছাড়া আর কিছুই না। এবার আসুন চার মাযহাবে গান সম্পর্কে কি বলে। চার মাযহাবে কি বলে? যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন যে এটা মারাত্মক ধরনের গুনাহ, ইয়াকরাহু যুনুব, এটাকে তিনি বড় ধরনের গুনাহ মনে করে থাকেন। ওয়াকালা আসহাবু, এবং তার ছাত্ররা যেমন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাই, তারপর আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই, তারপর শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহি আলাই, তারাই বলেন যে এগুলা এমন একটি গুনাহ, ইন্না সেমা, অর্থাৎ গান শোনা, কালু তারা বলেন ইন্না সেমা ফিসকুন, যে গান শোনা হলো ফাসিকি, ওয়া তালাজ্জুজু বিহি কুফরুন, এবং এই গান শুনে যে ব্যক্তি মজা নিল, ওহ আহ বলল, গান শুনে সে মজা নিল, এমন মজা নেওয়াটা তার জন্য কুফরি, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে চিন্তা করুন যে এমন অবস্থা। আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা থেকে অবর্ণিত আছে, তিনি বলেন ওয়াকালা আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা ফি দারিন ইউসমাউ মিনহা সাউতুল মাআজিফ, যেই ঘরের মধ্যে গানের আওয়াজ শোনা যাচ্ছিল, উনি বললেন উদখুল আলাইহিম বিগাইরি ইজনিহিম, তাদের ঘরের মধ্যে তোমরা অনুমতি ছাড়াই ঢুকে পড়তে পারো, কেননা লিআন্না নাহিয়া আনিল মুনকারে ফারজুন, নহিয়া আনিল মুনকার অর্থাৎ অশালীন কাজ থেকে কোনো ব্যক্তিকে বিরত রাখা এটা হলো ফরজ। তারপর ঘরের আদব রক্ষা করো, কেননা ওই ঘরের মধ্যে বাদ্যযন্ত্রের আওয়াজ উঠে এসেছে। তাহলে এই সমস্ত দলিল আদিল্লার মাধ্যমে বুঝতে পারলাম, আমরা কোরআনের আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম, আমরা হাদিস শরীফ থেকে বুঝতে পারলাম, প্রায় 60টি হাদিসের মতো আমরা উল্লেখ করলাম। তারপর আমরা ইজমার মাধ্যমে বুঝতে পারলাম, তারপর উম্মতের ইজমার মাধ্যমে ইমাম আবু হানিফা, আবু ইউসুফ, শাফি রহমতুল্লাহি আলাইহি সহ মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত আইমায়ে কেরাম এ ব্যাপারে একমত যে গান হারাম, এটা একটা ফাসিকি কাজ, গুনাহের কাজ, এবং তা থেকে যদি কোনো ব্যক্তি মজা নেয় তা অবশ্যই হারাম কাজ। এবার আসুন আমি তাদের প্রশ্নই করতে চাই, যেই সমস্ত ব্যক্তিরা বলে গান হালাল, কিভাবে হালাল? দেখুন এই গানটা আপনাদের যুক্তির দৃষ্টিতে আপনারা দেখে নিন এই গানটা কিভাবে হালাল হয়। যেই গানের মাধ্যমে যেই গানের মাধ্যমে সর্বপ্রথম আপনারা দেখুন বাউল নামের এই যেই গানের প্রথা চালু হয়েছে, এই প্রথার মাধ্যমে একটা তাদেরকে একটি গান রয়েছে পালা গান বা বিচার গান তারা বলে থাকে। এই পালা গান বা বিচার গানের মাধ্যমে দুপক্ষে থাকে, দ্বিপাক্ষিক লোক থাকে। দ্বিপাক্ষিক লোকের মধ্যে এক ব্যক্তি নাটক করে, আল্লাহ তাআলার পক্ষ হওয়ার নাটক করে, যদিও সে মুরতাদ, এবং আরেক ব্যক্তি সম্পূর্ণ আল্লাহ তাআলার বিপক্ষে গিয়ে আল্লাহ তাআলার জাতকে নিয়ে কটাক্ষ করে, তার রসুলের জাতকে নিয়ে কটাক্ষ করে এবং কোরআনকে নিয়ে কটাক্ষ করে, কোরআনের সূরাকে নিয়ে ব্যঙ্গ করে। এই সমস্ত কুলাঙ্গাররা যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটাক্ষ করতে পারে, সেই সমস্ত কুলাঙ্গাররা এই সমস্ত গান গাইবে। আর এই গান আপনি আমি আমার মতো মুমিন, আপনি ভাই আমার, আপনি বোন, আপনারা শুনবেন, এটা কোন ধরনের যুক্তি? 2 নাম্বার হলো, ওই গানের মাধ্যমে কি, এই গানের মধ্যে কি গাঁজার আসর হয় না? এই গানের মধ্যে কি মদের আসর হয় না? অবশ্যই হয়। জিকির নামে তারা যেই অশ্লীলতা করে থাকে, এটা তো হারাম হওয়ার আরেকটি কারণ। তারপর 3 নাম্বার যেই কারণটি হয়ে থাকে, প্রথমেই পেলেন আল্লাহ তাআলাকে নিয়ে কটাক্ষ করে গানের মাধ্যমে, রসুলকে নিয়ে কটাক্ষ করে। আল্লাহ তাআলাকে এবং তার রসুলকে কটাক্ষ করলে ওই ব্যক্তির গর্দান উড়িয়ে দেওয়ার ব্যাপারে আইম্মায়ে কেরামের কোনো ধরনের ইখতিলাফ নেই। তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলাকে নিয়ে কটাক্ষ করে গানের মাধ্যমে, রসুলকে নিয়ে কটাক্ষ করে গানের মাধ্যমে, তাহলে এই গান হারাম হয় না কিভাবে? এই গান কিভাবে হালাল হতে পারে? অবশ্যই এই গান হারাম। 2 নাম্বার যেই কাজ, 2 নাম্বার আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়কে হারাম করেছেন, যেমন আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন, এই আসরের মধ্যে মদ পান করা হয়। 3 নাম্বার যেই কাজটি হয়ে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাদ্রব্য জিনিসকে হারাম করেছেন, তারা গাঁজা সেবন করে থাকে। 4 নাম্বার যেই জিনিসটা বিশেষ করে এটাই বেশি হয়ে থাকে আমাদের সমাজে, নারী জিনাকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। এমনকি জিনাকারী যদি বিবাহিত না হয়, তাহলে যদি কোনো ব্যক্তি জিনা করে তাহলে তাকে 80টি বেত্রাঘাত করার নির্দেশ কোরআনের এসেছে। এবং বিবাহিত যদি হয় তাহলে ওই ব্যক্তিকে পাথর মেরে হত্যা করে দেয়া কোরআনের নির্দেশ। তাহলে এই জায়গায় জিনার মতো কাজের মধ্যে লিপ্ত হয়, তারা গান গাইবে, এখানে কি নারী থাকবে না? অবশ্যই নারী থাকে। এই সমস্ত উরুসের মধ্যে, ওই সমস্ত পালাগানের মধ্যে নারী থাকে, দ্বিপাক্ষিক থাকে, বিভিন্ন ধরনের নারী থাকে। তাহলে একটা নারীকে যতটি যুবকের, জয়জন যুবকে দেখলো, সব যুবক তার গুনাহগার হলো। সাথে সাথে ওই নারীও যতজন যুবককে দেখলো তাহলে ওই নারীও গুনাহগার হলো। তাহলে এত বড় একটি জিনার দরজা খুলে দেয়া, অশালীন একটা কাজের দরজা খুলে দেয় যেই গানের মাধ্যমে, সেই গানটা কোন যুক্তিতে হালাল হতে পারে? তাহলে কিয়াসের দৃষ্টিতে বা যুক্তির আলোকেও প্রমাণিত হয়ে গেল যে এই গান কোনোভাবেই হালাল হতে পারে না। 5 নাম্বার যে কারণটা হলো, এই গানের মাধ্যমে আল্লাহ তাআলার সবথেকে বড় আল্লাহ তাআলার সবথেকে বড় হুকুম, যেটা ঈমান আনার পরে একটা মানুষের জন্য সবথেকে বড় হুকুম, সেটা হলো নামাজ। তাহলে যারা দেখবেন বাউলের অনুসারী, যারা এই বাউল নামের ফাউলের অনুসারী, ওই সমস্ত ব্যক্তি কোনোদিন নামাজের দ্বারও কাছেও যায় না। তারা একথাও বলে থাকে, মনের নামাজ বড় নামাজ, তার মসজিদে গিয়ে নামাজ পড়ার কোনো লাভ নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই কথা যারা বলে, যারা বলে নামাজ নেই, নামাজ মনে মনে পড়ে নিলেই হবে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা জীবনভর আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ পড়ে গিয়েছেন, এমনকি নামাজ পড়তে পড়তে ওনার পা পর্যন্ত ফুলে গিয়েছিল। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, যে হে চাদরওয়ালা ব্যক্তি, হে চাদরওয়ালা, আল্লাহ রসুলকে একটি গুণে গুণান্বিত করে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে চাদরওয়ালা, তুমি রাত্রের কিছু অংশ দাঁড়াও আর কিছু অংশ নামাজ পড়ো, কিছু অংশ ঘুমাও, এইরকম তুমি ইবাদত করতে থাকো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। এমনকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন তাকে প্রশ্ন করতেন, এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তো আপনাকে আপনার গুনাহকে মাফ করে দিয়েছেন, আপনাকে মাফ করে দিয়েছেন, আপনার গুনাহসমূহ মিটিয়ে দিয়েছেন। যেমন সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। হে নবী, আমি আপনাকে প্রকাশ্য বিজয় দান করেছি এবং আমি আপনাকে এজন্য যে যাতে করে আমি আপনার গুনাহকে ক্ষমা করে দিতে পারি, আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তারপরও যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, হে আল্লাহ রাসূল, আপনি এত কষ্ট করতেছেন কেন, নামাজ পড়তে পড়তে আপনার পা ফুলিয়ে ফেলছেন কেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরই না জবাব দিতেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞশীল বান্দা হব না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যেই নবী সারা জীবন আপনি আমার জন্য কষ্ট করে গিয়েছেন, যেই নবী আল্লাহ তাআলার বিধান কায়েম করার জন্য ওনার 30টা বৎসর কষ্ট করেছেন, তারপর যেই নবী আপনি আমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করার জন্য কাঁদতে থাকবেন, যেই নবী আপনি আমার জন্য সব সময় কাঁদবেন, ময়দানে মাহশারের মধ্যেও কাঁদবেন, যেই নবী দুনিয়া থেকে যাওয়ার সময় আপনি আমার জন্য চিন্তা করে গিয়েছেন, সেই নবীর তরিকা ছেড়ে আজ বাউল নামের ফাউলদের ওই ব্যক্তিদেরকে নিয়ে আমরা হই হুল্লাড় করি এবং আমরা গান হালালের পক্ষে দলিল আদিল্লা দেই, তাহলে নিশ্চিত বুঝতে হবে আপনি আমার মগজটা ধুলাই হয়ে গিয়েছে, আমাদের সেন্সলেস হয়ে গিয়েছে, আমাদের মাথায় আর কাজ করতেছে না, যার জন্য আল্লাহ তাআলা এবং তার রাসূলের বিরোধিতা করে এই গানকে আমরা প্রমোট করতেছি, সাপোর্ট করতেছি। ভালো করে শুনে রাখো, বেশক বেশক যেই সমস্ত ব্যক্তি ওই বাউলকে সাপোর্ট করবে, ওই গানকে সাপোর্ট করবে, গানকে প্রমোট করবে, তাকে সহযোগিতা করবে, যেইভাবেই সহায়তা করবে, সবকিছুর গুনাহ যেই ব্যক্তি করবে তার উপরও পড়বে, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আমরা কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, ইজমার মাধ্যমে, কিয়াসের মাধ্যমে একথা প্রমাণ করে দিলাম যে গান সম্পূর্ণরূপে হারাম, এটাকে হালাল করার কোনো প্রশ্নই উঠে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গান থেকে, ফিতনা থেকে, নারীর ফিতনা থেকে এবং সমাজের এই অনৈতিক কাজ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সাজদা করবে, আল্লাহ তাআলার তাসবিহ পড়বে, তাহলিল করবে, তাহমিদ পড়বে এবং আল্লাহ তাআলার শুকরিয়া সবসময় আদায় করবে। কিন্তু সে গানের মধ্যে গিয়ে শুধুমাত্র সময় যে নষ্ট করে তা নয়, বরং সে এখানে গিয়ে নামাজ থেকেও বিরত থাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। এখন যেই প্রকারেই গান হোক না কেন, এই গানে গেল, এমনিতেই সে একটি হারাম কাজের মধ্যে গেল, তারপর গিয়ে এখানে নামাজ তরক করে ফেললো, তাহলে তো হারামের উপর আরেকটি হারাম কাজ করলো। এমন অবস্থা মৃত্যু হলে তার ঈমান নিয়ে মরার আশঙ্কা রয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। 4 নাম্বার যেই ক্ষতি গানের, এটা হলো ব্যভিচারের দিকে আকর্ষণ। কারণ একটা মানুষ যখন যে এই গান শুনবে, গান শুনতে শুনতে হয়তো গানের মাধ্যমে বিভিন্ন শব্দ রয়েছে, গানের মাধ্যমে বিভিন্ন শব্দ রয়েছে যেইগুলা আল্লাহ তাআলার শানে আঘাত করে, আল্লাহ তাআলার জাতের মধ্যে আঘাত করে, রসুলের জাতের মধ্যে আঘাত করে। এমন কিছু গান এমন রয়েছে যেই গানে বিপরীত দিকের কোনো মহিলার প্রতি আকৃষ্ট হওয়াকে ধাবিত করে। এই জন্য সে এই গানের মাধ্যমে মহিলার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আর একটা মহিলার প্রতি আকৃষ্ট হওয়ার পর তার পূর্ণতা পায় জিনার মাধ্যমেই, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই গান শোনার কারণে একটা মহিলার দিকে আকৃষ্ট হলো, আর মহিলার দিকে আকৃষ্ট হয়ে যতক্ষণ না সে জিনা করেছে ততক্ষণ পর্যন্ত সে শান্ত হবে না। তাহলে এই গানের মাধ্যমে সে ব্যভিচারেও লিপ্ত হলো, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ তাআলাই বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা করা তো দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন তোমরা জিনার দ্বারে কাছেও যেও না, দ্বারে কাছেও যেও না, তোমরা কাছেও যেও না জিনার। যে যদি তোমরা জিনার কাছে যাও তাহলে জিনায় লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা জিনার কাছে যেতেও নিষেধ করেছেন, আর তারা গান শুনে সরাসরি জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। তারপর 5 নাম্বার যেই ক্ষতির দিকটা আসে তা হলো শয়তানের ফাঁদ। গান একটি শয়তানের ফাঁদ, যেমনটা আমরা ইতিপূর্বে বলে এসেছি যে শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায় এবং এই খারাপ কাজের দিকে, অশ্লীল কাজের দিকে সে আদেশ করে। তাহলে এই গানটা হলো একটা তার ফাঁদ, শয়তানের ফাঁদ। সুতরাং যারা গান শুনবে, যারা গান করবে, যারা গানে সাপোর্ট করবে, সমস্ত ব্যক্তি শয়তানের দলের অনুসারী, যেমনটা আমরা আয়াত এবং হাদিসের মধ্যে প্রমাণিত হয়ে গেল। তাহলে চিন্তা করুন 6 নাম্বার যে জিনিসটা, যে শয়তান একটা ফাঁদ সৃষ্টি করে এই গানের মাধ্যমে। এই গানের মাধ্যমে সে তার জাল বিছিয়ে দেয়। এই জালের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা আটকে পড়বে, তাদেরকেই সে নিয়ে ওই জাহান্নামের দিকে ধাবিত হবে। কিন্তু আপনি আমি মুমিন যে সমস্ত ব্যক্তিরা রয়েছি, আমরা শয়তানের এই ধোঁকাটাকে আমরা বুঝতেছি না। আমরা এই শয়তানের কথা মতোই কাজ চালিয়ে যাচ্ছি, সে যা বলছে তাই করতে যাচ্ছি, যেটা আমাদের সেন্সলেস হওয়ার সব থেকে বড় ধরনের প্রমাণ বহন করে যে আমাদের বুদ্ধির শুভ বুদ্ধি নেই, আমাদের বুদ্ধি আকলে সালিম যেটা, শুভ বুদ্ধি যেটা, সেটা আমাদের কাছ থেকে দূর হয়ে গেছে, যার জন্য আমরা এরকমটা করে থাকি এবং গানের পক্ষপাতিত্ব করে থাকি। 6 নাম্বার, যে মস্তিষ্কে আবরণ ফেলা। তার মস্তিষ্কের মধ্যে এমনভাবে আবরণ ফেলে গানে যে সে আর কোনো ধরনের ভালো কাজ করতে চাইবে না। তার মা যদি তাকে ডাকে, সে শুনতে চাইবে না। তার ওয়াইফ যদি তাকে ডাকে, শুনতে চাইবে না। সন্তানে বাবা বলে ডাকলে সে শুনতে চাইবে না। তার কাছে শুধু ওই গানের আওয়াজ, বক্সের আওয়াজ, টেপের আওয়াজ, টিভির আওয়াজ, সিডির আওয়াজ, ওইগুলাই শুধুমাত্র তার কানের মধ্যে এসে জ্ঞান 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 করতে থাকবে। আর এটাই তার জন্য সব থেকে বেশি মজাদার মনে হবে। এটাই তার কাছে সব থেকে বেশি মজাদার এবং এটার মধ্যে সে শান্তি অনুভব করবে, এটার মাধ্যমে সে প্রশান্তি লাভ করবে, যেটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। 7 নাম্বার, যে ওই যেই ব্যক্তি গান শুনবে ওই ব্যক্তি কখনো জিহাদ করতে চাইবে না, জিহাদ থেকে ওই ব্যক্তি বিরত থাকবে, সে কখনো জিহাদ করতে চাইবে না, কারণ জিহাদ থেকে সে পলায়ন বরণ করতে চাইবে। সে এমনভাবে গান শুনবে যে তার অন্তরটা আল্লাহ তাআলার দিকে, তার রাসূলের দিকে, ইসলামের কাজের প্রতি, ভালো কাজের প্রতি অনীহা প্রকাশ হয়ে যাবে, যার জন্য জিহাদকে সে বড় ধরনের একটা কষ্টের কাজ মনে করবে এবং জিহাদ থেকে সে দূরে থাকবে। অনেক কথাই বলে ফেললাম, তার মধ্যে আমরা সর্বপ্রথম যেই কথাটা বলার এই ছিল, না বললেই নয়, যে গান আসলে কাকে বলে? আমরা সবাই জানি শুধু গান, কিন্তু গান কাকে বলে?